হ্যালো স্টুডেন্টস, ক্লাস ইলেভেনের সেমিস্টার 2 পলিটিক্যাল সায়েন্সের প্রথম চ্যাপ্টার নিয়ে আজকে আমি চলে এসেছি। চ্যাপ্টারটি প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভালো করে তোমরা বুঝবে। আজকে আমি তোমাদের প্রথম পার্ট নিয়ে মূলত আলোচনা করব যে তোমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে, চ্যাপ্টারের নামটা লিখতে আমি ভুলে গেছি, রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। ঠিক আছে, তার মধ্যে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহের মধ্যে প্রথমেই কিন্তু আছে আইন। ঠিক আছে, ল। আইন কি? ছোটোবেলা থেকে আমরা মোটামুটি আইনের সম্বন্ধে কিছুটা জানি। তো আইন কি, তারপর তোমার আইনের ব্যবহার কোন কোন ক্ষেত্রে হয়, বৈশিষ্ট্য আর প্রকৃতি নিয়েই মূলত আমি আলোচনাটা করব। খুবই সহজ, জলের মতো একদম তোমাদের বুঝিয়ে দেবো। ইভেন তোমাদের এই বিষয়ে কিন্তু নোটসও খুব তাড়াতাড়ি আমি প্রোভাইড করব, একদম ফ্রিতে। নোটসগুলো কিন্তু মিস করবে না, সেগুলো যদি পরীক্ষা লিখে আসতে পারো তাহলে কিন্তু অবশ্যই গুড মার্কস পাবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে বলে রাখি আইন, আইন জিনিসটা কি? আচ্ছা, আমরা ছোটোবেলা থেকে আইন জিনিসটা মোটামুটি জানি, ঠিক আছে। আইনের সেরকম ব্যাখ্যা এক্স্যাক্ট তো দেওয়া যায় না, কিন্তু তোমরা মোটামুটি এটা লিখে আসতে পারো যে সার্বিকভাবে রাষ্ট্র কর্তৃক প্রণীত যে নীতি অবশ্যই দেশের নাগরিককে মেনে চলতে হয়, নচেত শাস্তি পেতে হয়, তাকেই বলা হয় আইন। ঠিক আছে, একদম ছোট্ট ইজি, বাচ্চারাও জানে। সেটা কি? সার্বিকভাবে রাষ্ট্র কর্তৃক প্রণীত যে নীতি অবশ্যই দেশের নাগরিককে মেনে চলতে হবে, নচেত শাস্তি পেতে হবে, তাকে কিন্তু আইন বলে। ওকে, এই হলো আইনের ছোট্ট ডেফিনেশন। যদি বলে আইন কাকে বলে বা আইন কি, তখন তোমরা এটা লিখে দিলেও হয়ে যাবে। ঠিক আছে, সেখানে কিন্তু 2 মার্কসে তোমাদের বোধহয় ইয়ে আসবে, এসএকিউ, সেখানে কিন্তু পেরে যাবে। এবার হচ্ছে আইন। আইন কোন কোন অর্থে ব্যবহার করা হয়? আইন চোখ বন্ধ করে দুটো অর্থে, একটা হচ্ছে ব্যাপক অর্থে আর একটা হচ্ছে সংকীর্ণ অর্থে। ব্যাপক অর্থ মানে বেশি অর্থে আইন কীভাবে ব্যবহার করা হয়, আর একটা হচ্ছে সংকীর্ণ মানে কম অর্থে আইন কী করে ব্যবহার করা হয়। ব্যাপক অর্থে আইন ব্যবহার করা হয় বিশেষত সামাজিক আইন, নৈতিক আইন, ধর্মীয় আইন, প্রাকৃতিক আইন। মানে সামাজিক ক্ষেত্রে যাতে কোনো গণ্ডগোল না হয় সেই কারণে যে আইন প্রণয়ন করা হয় সেটা হচ্ছে সামাজিক আইন। এরপরে হচ্ছে নৈতিক আইন, কিছু রীতিনীতি মেনে চলতে যাতে আমাদের ইয়ে হয়, রীতিনীতি বা নীতি নিয়ে যে সমস্ত আইন তৈরি হয় তাকে বলে নৈতিক আইন। ধর্মীয় আইন, ধর্মীয় বিভিন্ন ক্ষেত্রে হিন্দু, মুসলিম বা খ্রিস্টান এদের ক্ষেত্রে যে সমস্ত আইন পালন করতে হয় সেটা হচ্ছে ধর্মীয় আইন। আর প্রাকৃতিক আইন, যাতে প্রকৃতির কোনো বিষয় আমরা নষ্ট না করি, শিকার যেরকম বন্ধ করে দেওয়া হয়েছে এখন, ঠিক আছে, সেই বিষয়ে যে আইনগুলো আছে তাকে বলা হয় প্রাকৃতিক আইন। ওকে, হচ্ছে সংকীর্ণ আইন। সংকীর্ণ আইন মানে এই যে আমরা যে পলিটিক্যাল সায়েন্সের প্রথমেই যে আইন কাকে বলে একটা ডেফিনেশন পড়ে নিলাম, সেটাই রাষ্ট্র কর্তৃক যে আইন আমাদের দেশের নাগরিকদের জন্য প্রণীত হয় তাকেই বলা হয় কিন্তু রাষ্ট্র কর্তৃক আইন। তাহলে চোখ বন্ধ করে বললে তাও আইন কত প্রকার, মানে আইন কী কী অর্থে ব্যবহার করা হয়, একটা ব্যাপক অর্থে, একটা সংকীর্ণ অর্থে। ব্যাপক অর্থে মানে সামাজিক আইন, নৈতিক আইন, ধর্মীয় আইন, প্রাকৃতিক আইন এগুলো। আর সংকীর্ণ অর্থে মানে কি? সংকীর্ণ অর্থে মানে রাষ্ট্র কর্তৃক যে আইন পালন করা হয়। ওকে, এবারে আমরা আইনের প্রকৃতি জানবো। আইনের প্রকৃতি অর্থাৎ আইনের মধ্যে কি কি আছে, ঠিক আছে, আইনের মধ্যে কোন কোন জিনিসগুলো কখনোই বদলযোগ্য নয়, সেগুলো হচ্ছে প্রকৃতি। প্রথমেই তোমাদের বইতেও দেখবে বা এমনি আমি এখানে লিখে দিচ্ছি কয়েকটা। একটা হচ্ছে ভাববাদী ও আদর্শবাদী প্রকৃতি, মানে আইনের মধ্যে একটা ভাববাদী বা আদর্শ, যে কোনো কিছুতেই তো একটা আদর্শ থাকতে হবে, তাই না? তবেই তো মানুষ সেটা মেনে চলবে। তো ভাববাদী আদর্শবাদী আইন, আদর্শবাদী প্রকৃতি হচ্ছে প্রথমেই। এই ভাববাদী আর আদর্শবাদী যে ব্যাপারটা রয়েছে আইনের মধ্যে প্রকৃতিটা, সেটা কি বোঝায়? যে আইন কোনো রাষ্ট্র কর্তৃক সৃষ্টি নয়, রাষ্ট্র তো পরে আইন প্রযোজ্য করেছে মানুষজনের জন্য, রাষ্ট্র তো অনেক পরে এসছে। আইন কিন্তু অবশ্যই ওই যে ঈশ্বর বা প্রকৃতি থেকেই এই নিয়ম নীতিগুলো আস্তে আস্তে চালু হয়েছে বহু বছর ধরে। তাহলে ঈশ্বর বা প্রকৃতি আইনের আসল সৃষ্টিকর্তা, রাষ্ট্র তো পরে এসছে। তারপরে ঈশ্বর বা প্রকৃতি প্রথম সৃষ্টিকর্তা। তারপরে অনেক সময় দেখবে বিভিন্ন দেশে রাজরাজাদেরকে, যেমন মিশরে রাজাদের ফেরাওদের ভগবানের স্বরূপ মনে করা হতো, তারপরে রাজাদেরকেই ভগবানের স্বরূপ মনে করা হতো, কোনো সময় ব্রাহ্মণদের ভগবানের স্বরূপ মনে করা হতো। তাদের কথাবার্তা, তাদের কথা শুনেই কিন্তু একসময় সমাজ চলতো, তাই না? তো আইন কিন্তু অনেকেই মনে করে ঈশ্বর বা প্রকৃতি থেকেই প্রণীত হয়েছে প্রথমে, ঠিক আছে? এটা কি বলে ভাববাদী বা আদর্শবাদী। এই নীতিতে বিশ্বাস করতো কে? এই নীতিতে বিশ্বাস করতো বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল। ইনিও কিন্তু গ্রিকেরই মানুষ, ঠিক আছে? এই বিষয়ে কিন্তু অ্যারিস্টটল এই সময় এটাকে অ্যাগ্রি করতো যে হ্যাঁ, আইন কিন্তু ভাববাদী বা আদর্শবাদী। এই বিষয়টা আরও জোর দিয়েছেন কি অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অবশ্যই যখন আমি আইনের প্রকৃতি বিষয়ে তোমাদের নোটসটা লেখাবো তখন কিন্তু আমি এই অবশ্যই কিন্তু তোমরা, আমি এখানে একটা <clears throat> line লিখে দেবো, মানে ভাববাদী আদর্শবাদী, তারপরে কিছুটা ডেফিনেশন লিখতে হবে, তারপরে কিন্তু এই কোন কোন দার্শনিক বা ঐতিহাসিকবিদ বা কি বলবো পলিটিক্যাল যে সমস্ত বিষয়ের ছিল, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, ঠিক আছে। আমি এরপরে যে নোটসটা তোমাদের জন্য রেডি করব ভাববাদী আদর্শবাদী বিষয়, মানে প্রকৃতি বিষয়ে তো একটা আমি নোটস তৈরি করব তোমাদের, সেই নোটসটায় তোমরা কিন্তু অবশ্যই লিখবে ভাববাদী বা আদর্শবাদী প্রকৃতিতে কিন্তু দুটো লাইন লিখবে, লিখে কিন্তু অবশ্যই অ্যারিস্টটলের নামটা দিয়ে দেবে। যদি অ্যারিস্টটলের নামটা দিয়ে দাও তাহলে কিন্তু ভালো একটা মার্কস তোমরা ক্যারি করতে পারবে, ঠিক আছে। তো কে কী আইন মেনে চলতো এরকম কয়েকটা দার্শনিকের নাম দিয়ে দিলে আরও ভালো মার্কস ক্যারি করা যায়। এবার বিশ্লেষণমূলক তত্ত্ব, বিশ্লেষণমূলক তত্ত্বে কী বলা হয়েছে যে আইন রাষ্ট্র কর্তৃকই প্রথম প্রযোজ্য হয়েছে, কোনো ঈশ্বর বা প্রকৃতি থেকে কিন্তু আইন আসেনি। এটা হচ্ছে বিশ্লেষণমূলক নীতিতে রয়েছে। তাহলে আইন রাষ্ট্র কর্তৃক প্রযোজ্য হয়েছে এবং এই বিষয়ে কিন্তু কোনো ঈশ্বর বা প্রকৃতির হাতে নেই। এটা বলে কে? এটা বলে বিশ্লেষণমূলক আইন, সরি বিশ্লেষণমূলক তত্ত্ব। এই বিষয়ে কারা কারা মতামত রেখেছেন?
কোন কোন রাজনীতিবিদ বা ঐতিহাসিকবিদ? একটা হচ্ছে দেখো বোদা, অস্টিন, হল্যান্ড। এরা প্রত্যেকেই যেহেতু বিদেশের সেই জন্য এরকম নামটা, ঠিক আছে। তাহলে বিশ্লেষণমূলক তত্ত্বের প্রবক্তা কারা? বোদা, অস্টিন, হল্যান্ড। এরকম নামগুলো দিয়ে দিলে দেখবে আরও ভালো হবে। আমি নোটসটা তোমাদের যখন লেখাবো আরও ভালো তোমরা বুঝবে। এরপরে দুজন দেখো রাজনীতিবিদ আছেন বা দার্শনিক এনারা, বার্কার ও ল্যাস্কির মতামত। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের 2 নম্বর প্রশ্ন তো দিতে পারে। বার্কার মনে করতেন, বার্কার হচ্ছে একজন দার্শনিক, তিনি মনে করতেন যে রাষ্ট্র কর্তৃক আইন অবশ্যই ন্যায় নীতি পরায়ণ হবে এবং রাষ্ট্র কর্তৃক আইন রাষ্ট্র দ্বারাই প্রথমত নিয়ন্ত্রিত হবে আর ন্যায় নীতি পরায়ণ হবে, ঠিক আছে। কোনো ব্যক্তি, আর ল্যাস্কি কি মনে করতেন? ল্যাস্কি মনে করতেন কোনো ব্যক্তি যদি সেই আইনটি পছন্দ না হয় তাহলে সেই ব্যক্তি স্বাধীনভাবে নিজের বিবেকের সঙ্গে সেই আইনটিকে বর্জন করতে পারে। তাহলে ল্যাস্কি কি বললো? যে ল্যাস্কি বললো যে কোনো ব্যক্তি যদি কোনো আইন পছন্দ না হয়ে থাকে তাহলে সে নির্দ্বিধায় সেই আইন বর্জন করতে পারে। আর বার্কার কি ভাবতো যে রাষ্ট্র কর্তৃক আইন সবার মেনে চলা উচিত, কিন্তু একটা কন্ডিশন কি, সেই আইনটা কিন্তু অবশ্যই ন্যায় নীতি পরায়ণ হতে হবে। তো এই দুজন দার্শনিকের আইন বিষয়ে মতামতটাও তোমরা কিন্তু লিখবে। এরপর হচ্ছে ঐতিহাসিকদের মতামত। ঐতিহাসিক মতামত মানে কি? ঐতিহাসিকরা মনে করতেন আইন শুধুমাত্র এখন রাষ্ট্র দ্বারা কর্তৃক, মানে রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রণ হয়ে গেছে বলেই আমাদের মেনে চলতে হবে, এটাই প্রথম রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত আইন তা না। অনেক প্রাচীনকাল থেকে বিভিন্ন যখন সমাজ গড়ে উঠেছিল, বিভিন্ন শাসন যখন আমাদের মানে দেশে ঘটেছিল, সেই সময় থেকে বিভিন্ন রীতিনীতি আচার আচরণ মেনটেন করে বিভিন্ন সময় বিভিন্ন আইন তৈরি হয়েছে। এটা এখনকার দিনের আইন, মানে এখনকার দিনের আইন আছে ঠিক আছে, কিন্তু আইন কিন্তু বহু প্রাচীন যুগ থেকেই আমাদের পৃথিবীতে চলে আসছে, ঠিক আছে। তাই ঐতিহাসিকরা মনে করেন আইন কোনো নতুন জিনিস না, অনেক প্রাচীন যুগ থেকেই চলে আসছে, সেই জন্য হচ্ছে ঐতিহাসিক মতামত। ঐতিহাসিক মতামত কে কে দিয়েছে দেখো, হেনরি, মেইন, সিজউইক, ওকে। বলেছে মার্ক্সবাদী মতামত। মার্ক্সবাদী মতামত কি? একদল শ্রেণীর মানুষ নিজ স্বার্থে আইন মানুষের উপর চাপিয়ে দিয়েছে। তাহলে মার্ক্সবাদী মতামতে মার্ক্সবাদীরা কী মনে করছে যে একদল স্বার্থান্বিত মানুষ যারা কিনা নিজের স্বার্থ অনুযায়ী চলে, একদল ঠিক উচ্চবিত্তরা যেরকম নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নিম্নবিত্তের উপর যেরকম অত্যাচার চালায়, আইনটাও ঠিক সেরকম, যে একদল শ্রেণীর মানুষ শুধু নিজের স্বার্থ রক্ষার জন্য আইনটাকে মানুষের উপর চাপিয়ে দিয়েছে, আইন মেনে চলার সেরকম কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এই হচ্ছে আইনের প্রকৃতির কনসেপ্টটা তোমরা ভালো করে ক্লিয়ার করো, নোটস আমি অবশ্যই আনবো।
গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা কিনা 6 মার্কসের জন্য খুব ইম্পর্ট্যান্ট, সেটি নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। আজকে মূলত তোমাদের আমি ফার্স্ট চ্যাপ্টারে যে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ আছে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি মূলত আলোচনা করব। তোমরা চাইলে এই উত্তরটিও তোমাদের পরীক্ষায় লিখে আসতে পারো, তাহলেও কিন্তু ভালো নাম্বার পাবে। আর যদি এই উত্তরটা পড়ে তোমাদের নোটস করতে সুবিধা হয় তাতেও কিন্তু পাবে। তাহলে চলো আমরা দেখি।
বিভিন্ন দার্শনিকদের মতানুসারে আইনের প্রকৃতি বিষয়ে আলোচনা করো। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের সেমিস্টার 2 এর জন্য। দেখো, প্রথমেই আমি তোমাদেরকে বলেছি একটা সুন্দর ইন্ট্রো দিয়ে স্টার্ট করতে, তাহলে কিন্তু এক্সামিনাররা খাতার প্রতি ইমপ্রেস হবে। দেখো কি লিখেছি, ব্যাপক ও সংকীর্ণ অর্থে বহু বছর ধরে সার্বভৌম কর্তৃত্বের অধীনে আইন প্রবর্তন হয়ে আসছে, তবে এই আইনেরও কিছু প্রকৃতি আছে যা অগ্রাহ্য করা এক কথায় অসম্ভব। দেখো সুন্দর করে একটা ইন্ট্রো দেবে, ঠিক আছে? ইন্ট্রোটা তোমরা বদলেও দিতে পারো তোমাদের মতো, বাট আমি আমার মতো একটা নোটস তৈরি করার চেষ্টা করেছি। এরপরেই আছে ভাববাদী দার্শনিকদের মতবাদ। এই দলের দার্শনিকদের মতে আইন ঈশ্বর প্রদত্ত বা প্রকৃতি থেকেই সৃষ্টি, বর্তমান কালের বা রাষ্ট্রনায়কই একমাত্র এর প্রবক্তা নন। এই মতবাদের কিছু দার্শনিক হলেন স্টোইক দার্শনিকগণ, ঠিক আছে? এইটুকু লিখলেই হবে। এবার হচ্ছে বিশ্লেষণমূলক মতবাদ। এই মতবাদের দার্শনিকরা মনে করেন আইন কেবল রাষ্ট্রীয় কর্তৃপক্ষ দ্বারাই প্রবর্তন হওয়া সম্ভব, অর্থাৎ এখানে সার্বভৌমত্বকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ বিশ্লেষণমূলক মতবাদে কি হয়েছে? আইনকে সার্বভৌমত্বের ক্ষেত্রেই প্রাধান্য দেওয়া হয়েছে। উদাহরণ হিসেবে কোন কোন দার্শনিকদের নাম তোমরা লিখবে? আচ্ছা, উদাহরণটা কিন্তু অবশ্যই তোমরা লিখবে যদি তোমরা আরও ভালো নাম্বার পেতে চাও, কোন কোন দার্শনিকদের নামটা দিয়ে দিলে আরও ভালো হবে, ঠিক আছে? যেমন হবস, বোদা, হল্যান্ড প্রমুখ দার্শনিকগণ। এরপর আছে ঐতিহাসিকদের মতবাদ। এক্ষেত্রে বহু ঐতিহাসিকগণ মনে করেন আইন প্রাচীনকাল থেকে প্রচলিত ধ্যান ধারণা ও রীতিনীতি থেকে গৃহীত নিয়মের সমষ্টি, যা বর্তমান ও ভবিষ্যতেও বিদ্যমান হতে থাকবে। উদাহরণস্বরূপ কোন কোন দার্শনিক? হেনরি মেইন, স্যাভিনি প্রমুখ ঐতিহাসিক এই ধারণার সমর্থক। মার্ক্সবাদী মতবাদ। মার্ক্সবাদীরা মনে করেন যে আইন কেবল সমাজের উচ্চবিত্ত বানানটা ভুল আছে, বয়হস্যি হবে, উচ্চবিত্ত শ্রেণীর স্বার্থ চরিতার্থ করার জন্যই তৈরি হচ্ছে। এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত বা যন্ত্রণা ভোগ করছে কারা? দরিদ্র মানুষেরা বা সাধারণ মানুষেরা। সাধারণ মানুষেরা। আচ্ছা, মার্ক্সবাদী মতবাদের একজন গুরুত্বপূর্ণ দার্শনিকের নাম কি? তুমোনভ। এবার হচ্ছে সমাজতাত্ত্বিকদের মতে, এটা খুব ইজি। সমাজতাত্ত্বিকদের মতে আইন সমাজের সর্বশ্রেণী তথা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমভাবে প্রযোজ্য, এক্ষেত্রে কোনো রকম পক্ষপাতিত্ব চলে না। বার্কার ও ল্যাস্কির মতে, বিখ্যাত দার্শনিক বার্কারের মতে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই লিখবে। বিখ্যাত দার্শনিক বার্কারের মতে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হলেই তা আইন হয় না, এতে অবশ্যই নৈতিকতা ও নীতিবোধ থাকতে হবে। অন্য একজন দার্শনিক ল্যাস্কির মতে উচ্চতর মানদণ্ডে আইন তৈরি করা উচিত এবং আইন ন্যায্য না হলে নাগরিক তা মানতে বাধ্য নয়। ঠিক আছে, এরমভাবে তোমরা লিখবে। এবার হচ্ছে লাস্টে ছোট্ট একটা কনক্লুশন দিয়ে দেবে। মনে রাখবে, যদি তোমরা একটা সুন্দর ইন্ট্রোডাকশন আর লাস্টে কনক্লুশনটা দাও তাহলে কিন্তু তোমাদের নোটসের মানটা বেড়ে যায় ভালো। ঠিক আছে, এই সকল মতবাদ আইনের গ্রহণযোগ্যতাকে অন্য মাত্রায় নিয়ে গেছে, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে শৃঙ্খলা ও নিয়ম নীতির ছবি আঁকতে সক্ষম। ঠিক আছে, তো এই হচ্ছে টোটাল তোমাদের নোটস। 6 মার্কসের জন্য কিন্তু এইটুকুই যথেষ্ট। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমি আলোচনা করছি, যেটি হচ্ছে দেখো, জাতীয় বা রাষ্ট্রীয় আইন সম্পর্কে কিন্তু একটা টিকা তোমাদের লিখতে দিতেই পারে 6 মার্কসের। ঠিক আছে, তোমরা এখান থেকে উত্তরটা দেখে নাও, এরমভাবেই তোমরা লিখবে। জাতীয় অর্থাৎ রাষ্ট্রীয় আইনকে দুভাগে ভাগ করা যায়। একটা, আচ্ছা, জাতীয় আইন কাকে বলে, অর্থাৎ জাতীয় আইন কাকে বলে এটা কিন্তু আমি ভিডিওতে আলোচনা করে দিয়েছি তোমাদের এর আগে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নেবে। এখন আমি এটাই তোমাদেরকে বোঝাচ্ছি। অর্থাৎ জাতীয় আইন কিছুই না, যেটা কিনা আমাদের রাষ্ট্র কর্তৃক যে আইন জনগণের কল্যাণের জন্য বা নিয়ম নীতি বা শৃঙ্খলে তাদেরকে আবদ্ধ রাখার জন্য তৈরি করা হয়, তাকেই বলা হয় রাষ্ট্রীয় আইন। ঠিক আছে, এটাই তো আমি বলেও দিলাম এখানে। তারপরে তোমরা এই লাইনটা লিখবে, রাষ্ট্রীয় আইন লিখে একটা ছোট ইন্ট্রোডাকশন লিখবে, যেটা আমি বললাম, তারপরে এখান থেকে শুরু করবে। জাতীয় অর্থাৎ রাষ্ট্রীয় আইনকে দুভাগে ভাগ করা যায়, সরকারি আইন এবং বেসরকারি আইন। রাষ্ট্র বা রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংযুক্ত আইনকে বলা হয় সরকারি আইন, কিন্তু রাষ্ট্র বা রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানে যুক্ত নয় এমনকে বলা হয় বেসরকারি আইন। সরকারি আইনকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাংবিধানিক আইন, প্রশাসনিক আইন, ফৌজদারি আইন। এগুলো আমি ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। সাংবিধানিক আইন, অধ্যাপক গিলক্রিস্টের মতে যেসব নীতির উপর ভিত্তি করে সরকার দাঁড়িয়ে থাকে সেগুলি হলো সাংবিধানিক বা শাসনতান্ত্রিক আইন। সাংবিধানিক আইন লিখিত অলিখিত দুইভাবেই হতে পারে। এরপর আছে প্রশাসনিক আইন। সরকারি আইনের দ্বিতীয় ধরন হলো প্রশাসনিক আইন। অধ্যাপক ডাইসি প্রশাসনিক আইনের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, প্রশাসনিক আইন হলো এমন কতগুলি নিয়মের সমষ্টি যেগুলি ব্যক্তিগত নাগরিকের সঙ্গে প্রশাসনিক কর্তৃপক্ষের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে। ফ্রান্সে এরূপ আইন রয়েছে। এরপর আছে ফৌজদারি আইন। সরকারি আইনের তৃতীয় ধরন হলো ফৌজদারি আইন। সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, নাগরিক জীবন নিরাপত্তা প্রদান ও অপরাধীদের দণ্ডাজ্ঞা দেওয়ার জন্য যে আইন প্রণীত হয় তাকে বলা হয় ফৌজদারি আইন। এগুলো কিন্তু বিস্তারিত আমি আলোচনা করেছি ভিডিওতে, কিন্তু নোটসটা তোমরা এভাবে লিখবে তাহলে কিন্তু 6 মার্কস পেয়ে যাবে। এটাও কিন্তু 6 মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট, বা এখান থেকে 2 মার্কসেরও দিতে পারে, সাংবিধানিক আইন কাকে বলে, প্রশাসনিক আইন কাকে বলে, ফৌজদারি আইন, যে তোমরা গোটাটাই রেডি করে রাখবে, যে কোন থেকে প্রশ্ন আসুক তোমরা কিন্তু পারবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার লেখার নোটসটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে একবার জানিও, অনেকটা কষ্ট করে আমি লিখেছি। আর এরপরে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। Thank you.